Maintain এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ এবং ইন্ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ধরে রাখা, বজায় রাখা, বহাল রাখা, বাঁচিয়ে রাখা, রক্ষা করা, চালিয়ে যাওয়া, ভরণপোষণ করা, প্রতিপালন করা, মেনে চলা, পৃষ্ঠপোষকতা করা, যুক্তি দ্বারা সমর্থন করা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে sustain, continue, retain, hold, preserve ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় ডেস্ট্রয়, ডিনাই, নেগলেক্ট এ সকল ওয়ার্ডসমূহ। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, You should maintain this determination.